হাইলাকান্দিতে সড়ক দুর্ঘটনায় এক শিশুর মর্মান্তিক মৃত্যু। দ্রুতগতির একটি অল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে দুর্ঘটনা। শুক্রবার রাতে হাসপাতালের মর্গে শিশু মরদেহ আনা হলেও শনিবার দুপুর পর্যন্ত সম্পন্ন হয়নি ময়নাতদন্ত। হাসপাতালের দেরি এবং অব্যবস্থাপনায় পরিবারের মধ্যে তীব্র অসন্তোষ। হাইলাকান্দি জেলার আলগাপুর থানার বাঁশবাড়ি এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গতকাল প্রাণ হারালো এক চার বছরের শিশু কন্যা। মৃত শিশুর নাম কাজী নাজমা বেগম বলে জানা যায়। ঘটনার বিশদ তথ্যে জানা যায়, শুক্রবার বিকেলে একটি দ্রুতগতির অল্টো বাহন নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে আর ঘটনাস্থলে শিশুটির মৃত্যু ঘটে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে এসকে রায় সিভিল হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে ময়না তদন্তের জন্য তার মরদেহ হাসপাতালে মর্গে পাঠানো হয়। কিন্তু পরিবারের অভিযোগ যে শুক্রবার রাতে মৃতদেহ হাসপাতালে পৌঁছানো হলেও আজ শনিবার দুপুর পর্যন্ত ময়না তদন্তের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি হাসপাতাল কর্তৃপক্ষ। শিশুটির এক আত্মীয় ক্ষোভ প্রকাশ করেছেন যে একটি শিশুর দেহ পরীক্ষা করাতে যদি এত ভোগান্তি হয়, তাহলে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার কি অবস্থা তা কল্পনাই করা যায়। অন্যদিকে দুর্ঘটনায় ব্যবহৃত অল্টো বাহনটি আটক করা হয়েছে। আলগাপুর থানার হেফাজতে নেওয়া হয়েছে সেই বাহন। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কেস করছে, করার বাদে ম্যাজিস্ট্রেট আইছে জায়গাত, ম্যাজিস্ট্রেট আইয়ে ফর্ম ফিল আপ করছে, দিয়া কইছে যাও চারটার সময় গেলে জায়গাত হয়ে যাইব, পোস্টমর্টম হয়ে যাইব। এখানে আইতে আইতে আমরা পৌনে পাঁচটা বাজি গেছে। পৌনে পাঁচটা বাজার পরে এখানে তারা বহুত জনরে মানে ফোন লাগানি হয়েছে। আমরা কইছে লাগে পাঁচশো হাজার টাকা আমরা দিলেই মু, আমরা দিলাম, আমরা খবর উপর আমরা মানে মুসলিম মানুষের সম্প্রদায়ের মানুষের খবর উপর কুদিয়া রাখা হয়েছে। তারা কইছে না এটা হইতো না, এখন সময়টা শেষ হয়ে গেছে, সকালে আইন নয় দশটার সময় আইলে হয়ে যাইব। পরে সকালে আমরা দশটা দশটা বাজবার দশ মিনিট আগে আইছি জায়গাত। আওয়ার পরে দাঁড়াইতে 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 সাড়ে দশটা দশও আবার বাদে সুপারিনটেন্ডেন্ট স্যার আইছেন, তানে আবার বাদে আমরা নমস্কার জানাই এরকম এরকম কইছি। তাই কইছেন আচ্ছা দাঁড়াও আইজি বলো আইতে তাকো। তাই তাই সুপারিনটেন্ডেন্ট তাই বালা বিএফ করছেন করিয়া তাই ফরম সিগনেচার উগনেচার মারছেন, মারিয়া দাঁড়ানিত রইছি। আলি আলি করে নাম বেশি করে কেন বাড়ি হে পোস্টমর্টমর ডাক্তার বুঝছেন, তার সিগনেচার লাগে, হে না আইলে পোস্টমর্টম হইতো না। বার চাইতে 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 তার ফোনটা সুইচ অফ। পরে আবার গেলাম, এগারোটা চল্লিশ মিনিট হয়ে গেছে। যাবার সুপারিনটেন্ডেন্ট জিজ্ঞাসা করলাম স্যার কিতা হইলো, এগারোটা চল্লিশ মিনিট বাজি আছে, কালকে দুইটার সময় কোনো ডেড বডি, ছোট চার বছরের শিশু, এখন কিতা করা যায়, আমরা মিডিয়া আনতাম নি। কইছেন ইতা তুমি তেন পারো, মিডিয়া আনলেও আনলেও ডিসি আনলেও আনো, ইতা তুমি তেন পারো। এখানে কোনো গুরুত্ব দেওয়া হয় না। হাইলাকান্দি হসপিটালে অত মিস বিহেভ হয়, গরিব গুড়া মানুষ আইলে কোনো একটা শান্তি পাওয়া যায় না। ছোট ছোট চাকরি করেন কইন তারা গ্রাজুয়েট অফিসার, তারা কোনো মানুষের কোনো কাজও করেন না সর, তারা এসির ভিতরে বোয়াত থাকেন আরামে, দরজা লাগাই দেন, মানুষের ধাক্কা মারে ঠেলা মারে বারে বাকর দেন, তারা আরামসে এসিত বসিয়া তখন তারা ডিউটি করেন।
এখন এখন প্রশাসনটা কিতা হইতে চাইবা?
প্রশাসনটা ওটাও কইতে চাই আর ভালোভাবে ওটা মানে আগে ইনকোয়ারি করতে লাগবো, তারা ডিউটির কটা তারা টাইম থাকে, তারা ডিউটির কোনো ডায়েরি নাই লেখা, অমুকর অতটা সময় ওটা ডিউটি। তখন আমি জিজ্ঞাসা রাখলাম স্যার আপনার ডিউটি কটা, কইছেন বিলে তুমি খে, হু are you, তুমি খে, তুমি ডিউটি জিজ্ঞাসা করা। আমি কইলাম আমি আমি খে, আমি ডেড বডির মানে আমি আত্মীয়, আমি কালকে থেকে কেন আসি, আমার মানে কোনো আমি কোনো রেসপন্স পাই আর না।
মানে মৃত ছেলে বাচ্চাটারে লইয়া কালকে আইছেন আপনারা?
ওখান কালকে আইছি, কালকে আমরা আলগাপুর এলাকায়, আলগাপুর এলাকায় বাঁশবাড়িতে, তো
কই থেকে আইছেন?
বাঁশবাড়ি বাঁশবাড়ি।
বাঁশবাড়ি গতকালকে।
তো আজকে এখন মানে বিষয়টা কিটা হয়েছে এখন?
এখন ডাক্তার তারা ডাক্তারের কোনো টাইমিং নাই, দশটার থেকে মানে চকিদার যে নবদা তাই নাই তালা খুলিয়া কৈছেন তোমার ডাক্তারে আইল সাইন মারি দিলে লগালগ পোস্টমর্টম হয়ে যাব। ডাক্তার নাই, ডাক্তার নাই। সুপারিনটেন্ডেন্টে জিজ্ঞাসা করলাম, সুপারিনটেন্ডেন্টে কইছেন বলে না, আমি তো আলিরে ফোন মারলাম, ফোনটা তো আলির ফোন লাগেন না, switch off switch off switch off. এরপরে তার তাই নাইছেন যখন এগারোটা চল্লিশ জিজ্ঞাসা করার বাদে আমার তাই উল্টা গেলে তুন খেয়ে করতাম নাই, পারলে তুন করাইলে ডিসি লইয়া আজি করতাম নাই পোস্টমর্টম। আরো উল্টা গেলে তুন খেয়ে পিক আপ দেন। তারা এসির ভিতরে বুয়া আরামসে, এসির ভিতরে বইয়া আরামসে তারা দরজা মারি তারা ডিউটি করেন আর ঘুষ খাইন মানুষের কাছ থেকে, বুঝছেন নি? বার্থ সার্টিফিকেট পর্যন্ত ঘুষ খাইন, আমার চকুর দেখা আছে। যারা এক হাজার টাকা দিলেই বার্থ সার্টিফিকেট জলদি বার্থ সার্টিফিকেট হয়ে যায়, আর নাহলে তিন চার মাস তারা ঘুরেন বার্থ সার্টিফিকেট মানে লগালগ পাওয়া হয় না।
দেখুন, এই আমি আমার বাঁশবাড়ি অঞ্চল থেকে আমি আমার যারা ইয়ে আছে জনগণ, ওখানে যারা কনসাস পিপুল আছে, ওরা আমাকে ফোন করলো যে এইভাবে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে, ওকে পোস্টমর্টমের জন্য আনা হয়েছে। ওরা আমাকে গতকালও ফোন করেছে রাত্রে, তখন সাতটা বাজে। তো আমি সঙ্গে সঙ্গে খবর নিলাম। খবর নেওয়ার পরে আমরা জানতে পারলাম যে রাত্রে পোস্টমর্টম হবে না, সকালে আসতে হবে। আমি ওদেরকে বললাম যে রাত্রে পোস্টমর্টম ইয়ে নেই, এই পোস্টমর্টম এই পোস্টমর্টম রাত্রে হবে না, সকালে হবে। তো সকালে আমার সঙ্গে আমার কাছে ফোন করলো ওরা যে ওখানে তারা নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পোস্টমর্টম হচ্ছে না, উল্টা মানে আমার যারা কর্মী রয়েছেন ওরা পোস্টমর্টম করবেন না বলে বলে দিয়েছে। যাই হোক, এটা নিয়ে একটু এই কথা কাটাকাটি হয়েছে আমার হসপিটাল অথরিটির সঙ্গে, সুপারিনটেন্ডেন্টের সঙ্গে বা কনসার্ন ডক্টরের সঙ্গে। তো কথাটা আমি যখন জানতে পারলাম সঙ্গে সঙ্গে আমি আসলাম, এসে সুপারিনটেন্ডেন্টের সঙ্গে বসলাম, ডাক্তার সুপারিনটেন্ডেন্টের সাথে বসলাম, সুপারিনটেন্ডেন্টের সাথে বসলাম। বসার পরে ওরা আমাকে বললো যে এইভাবে এইভাবে হয়েছে, একটা মানে ডাক্তার থেকে হয়নি, মোটামুটি একটা কথা কাটাকাটি হয়েছে। তো যাই হোক, আমি ওদেরকে রিকোয়েস্ট করলাম বলে যা হবার হয়ে গেছে, আপনারা অন্ততপক্ষে এখন কাজটা সুন্দর মতো করে দিন, করে দিয়ে এই আমাদের মুখে এই আমাদের যে শেষকৃত্য অনুষ্ঠান আমাদেরকে জানাজা করতে হবে, এই খবর করা অলরেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, সুপারিনটেন্ডেন্ট আমাকে ইয়ে করলেন, সহযোগিতা করলেন, ডাক্তারও বললেন ঠিক আছে আমরা করে দেবো, দেওয়া হয়েছে। তো সাধারণ মানুষ সকাল থেকে এসে দাঁড়িয়েছে, কালকে থেকে আসা যাওয়া করছে, কোনো জিও পাচ্ছে না। স্বাভাবিক স্বাভাবিক ওরা একটু উদ্বিগ্ন থাকে, ওদের আপনজন হারিয়েছেন ওরা, ওরা বিমর্ষ, ওরা মর্মাহত, তাই একটু মানে ক্রস হয়েছে হসপিটাল অথরিটির সাথে। যাই হোক, এখন মোটামুটি একটা রিজলভ হয়েছে, এখন ইয়ে হবে, এই জন্য আমরা ওখানে এসেছিলাম।